দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে হুডখোলা গাড়িতে প্রচার করলেন অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। সোমবার দলীয় প্রার্থী গোপাল লামাকে নিয়ে প্রচার র্যালি বিধাননগর পেট্রোল পাম্প থেকে বাজার হয়ে ফের বিধাননগর আধারস মার্কেটে এসে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন siliguri মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং ফাঁসি দেওয়া ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাজল ঘোষ। অরূপ বিশ্বাস জানিয়েছেন, মানুষ দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ এবং সমর্থন করছেন। আমাদের দৃঢ় বিশ্বাস, দার্জিলিং লোকসভা আমরাই জিতব।
দেখুন, মানুষ তো দুহাত ভরে হাত নাড়ছেন, আশীর্বাদ করছেন, সমর্থন করছেন। আমাদের দৃঢ় বিশ্বাস যে এবার আমরা দার্জিলিং সিটটা জিতব।
এবং এই উচ্ছ্বাস, এই আবেগের যে ঢল, মানুষের যে আশীর্বাদের ঢল, তাতেই যথেষ্টভাবে এটা সুস্পষ্ট হয়ে রয়েছে যে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দার্জিলিং লোকসভা কেন্দ্রের মাননীয় শ্রী গোপাল লামা মহাশয় অলরেডি অনেক ভোটে এগিয়ে গেছেন, বিশেষ করে জিতেই গেছেন, জয়ী হয়েছেন। এবং কেউ দেখে এটা বলবেন না যে এটা কি কোনো রকমভাবে প্রচারের রোড শো নাকি এটা বিজয় মিছিল বেরিয়েছে। আমার মনে হয় যে গোটা বাংলা, বিশেষ করে আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের মানুষ সাড়া দিয়েছে।